আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আজকে দেখতে পারতেছেন এখানে একজন বৃদ্ধ লোক মারা গেছে, তার হচ্ছে এটা হচ্ছে কবর। এই যে এখানে দেখেন কবর, আর এই কবরের পাশেই আপনারা দেখেন আজকে দুদিন আগে মারা গেছে, আর আজকে এখানে দেখেন আপনার এই যে খাবার আয়োজন করা হয়েছে, এখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। এই দেখেন এখানে খিচুড়ি খাওয়ানোর জন্য এক গ্রুপ খেয়ে চলে গেছে, এখন কিন্তু অন্য আরেক গ্রুপ কিন্তু বসে বসে আছে খাবার অপেক্ষায়। এই যে দেখেন প্লেট কাছে নিয়ে আর এই যে খাবার রেখে দাঁড়িয়ে আছে। এই যে এখন বিসমিল্লাহ বলে যে শুরু করলো খাবার। এই যে দেখেন খাওয়া কিন্তু এখন অলরেডি চলতেছে। এই যে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু আপনার খিচুড়ি পাক করা হয়েছিল। যে দেখেন খিচুড়ি খাচ্ছে, এই দেখেন খিচুড়ি পাক করা হয়েছে মুরগির মাংস দিয়ে খিচুড়ি পাক করা হয়েছে, ব্রয়লার মুরগির মাংস দিয়ে। এই যে দেখেন এখানে খাওয়া হচ্ছে। এটা হচ্ছে আপনার দুদিন পরে আর কি, তিন দিন সময় যখন হয়েছে তখনই কিন্তু আপনার খাওয়ার আয়োজন করা হয়েছে। প্রথমত এখানে আপনার মিলাদের আয়োজন করা হয়েছিল, মিলাদের পরে আপনার এখানে যে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। এই দেখেন আমাদের এই এই গ্রামে প্রত্যেকটা গ্রামে, আমাদের এই দেশে আপনার প্রত্যেকটা গ্রামে লোক মারা গেলে মারা যাওয়ার পরে দুদিন অথবা চার দিন পরে, এক সপ্তাহ পরে এরকম ভাবে কিন্তু এই খাওয়ানোর একটা আয়োজন করা হয়। আজ এখানেও কিন্তু একটি ছোট একটি ফ্যামিলি, এই বিদায় এখানেও খাওয়ার আয়োজন করা হয়েছে। তো যে আপনারা দেখতে পারছেন এখানে কিন্তু ছোট বড় সকল লোকজন কিন্তু এখানে আসছে, খাওয়া দাওয়া হচ্ছে। আর ওই যে দেখেন ওই যে ওই পাশে আমাদের এই যে পাশের গ্রামের মসজিদের যে ইমাম সাহেব, তারা ওই যে দেখেন বসে কিন্তু খাচ্ছে। এই যে দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, ওই যে দেখেন এখানে দেখেন কিন্তু লোকজন হাঁটাচলা করতেছে, তো এই বিদায়ে ভালো করে দেখা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারাও কিন্তু চেয়ারের মাধ্যমে বসে কিন্তু খাচ্ছে। আর এই যে এখানে দেখেন আহ সকল লোকজন কিন্তু এখানে খাওয়া দাওয়া করছে। এই দেখেন লম্বা টুপি মাথায় দেওয়া দেখতে পাচ্ছেন, এটা এই লোকটা হচ্ছে আপনার ভান্ডারির তরিকার লোক। আর ওই যে হুজুর যারা আছে তারা আবার আহ অন্য পন্থীর লোক। আর এই যে দেখেন এখানে দেখেন অনেক লোকজনই কিন্তু খাওয়া দাওয়া করছে। আর এই যে এই যে দেখেন একেবারেই পাশে আপনার এই যে একটি কবর, এই যে ব্যক্তিটাকে কবর দেওয়া হয়েছে মানে মাটি দেওয়া হয়েছে, সেই উপলক্ষে কিন্তু আজকে এই আয়োজনটা করা হয়েছে। দেখেন এটা কিন্তু আমাদের এই এলাকায় প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম আয়োজন করা হয়। আহ, একজন লোক মারা যাওয়ার পরে আপনার দুদিন তিন দিন পরে এরকম ভাবে কিন্তু আয়োজন করা হয়। দেখেন এখানে কিন্তু একেবারে কবরটা দেওয়া হয়েছে। দেখেন এখানে হচ্ছে কবর, আর এই যে কবরের পাশেই কিন্তু আপনার এই আয়োজনটা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন ওই যে পিছন থেকে আপনার যে আহ, পাক করা হয়েছে, বাবুর্চি বৈশা আছে, ওখান থেকে কিন্তু খাবার এনে এই যে এখানে কিন্তু আবার আহ, খাওয়ানোর ব্যবস্থাটা এখানে কিন্তু আপনার দিচ্ছে। আহ, ছোট বড় সকলে কিন্তু খানাদা খাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিও দেওয়ার জন্য আমাকে একটু উৎসাহিত করবেন। তাহলে আমিও এরকম ভিডিও তৈরি করতে আমিও নিজে কিন্তু উৎসাহিত হব। তো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।